আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদুর রহমান। আমি last year Chittagong Premier League Ispahani টিমের হয়ে খেলেছি। তো গত এক বছর ধরে আমাদের চিটাগং প্রিমিয়ার লীগ হচ্ছে না, যার কারণে আপনারা কিছুদিন আগে দেখছেন আমাকে নিয়ে একটা নিউজ হয়েছে যমুনা টিভিতে, আমি চায়ের দোকানে কাজ করতেছি। তো আসলে বিষয়টা সত্যি ঘটনা।
আসসালামু আলাইকুম, আমি নিজামুদ্দিন, চট্টগ্রামের একজন সাধারণ ক্রিকেটার। এবছর চট্টগ্রাম লিগটা না হওয়ার কারণে আমার মতো অনেকে আছে যারা ক্রিকেট ছেড়ে বিভিন্ন জবে জয়েন হয়ে গেছে। তার মধ্যে আমি একজন ফুডপান্ডা রাইডার হিসেবে ফুডপান্ডায় আছি দীর্ঘদিন যাবত, এর পাশাপাশি ক্রিকেটটাও খেলি। বাট এই মুহূর্তে যেহেতু লিগটা হচ্ছে না, অনেক ক্রিকেটারই আছে আর্থিকভাবে সমস্যায় পড়ছে।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের একজন ক্রিকেটার চা বিক্রি করছেন, আরেকজন ক্রিকেটার ফুড ডেলিভারি করছেন। এখন এই ভিডিওটা আমি আরও 2 দিন আগে আপলোড করতে পারতাম, কিন্তু একটা পক্ষ ক্রিকেট বোর্ডকে প্যানিক করে রেখেছিল যে আমি এই সমস্ত ভিডিও করতে পারবো না, কারণ সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে। এখন যারা সেই প্যানিকটা করে রেখেছিলেন তাদেরকে কেউ কিন্তু মানা করে নাই রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, রংপুরে গিয়ে অব্যবস্থাপনার জায়গাগুলো তুলে আনতে, কেউ কিন্তু তাদেরকে মানা করে নাই, কিন্তু তারা ক্রিকেট বোর্ডকে প্যানিক করে রেখেছিলেন। সত্যি কথা বলতে আমি যদি আমার ক্রিকেটারদের কথা না বলতে পারি তাহলে ওই পদের জায়গায় থাকার আমার দরকার নাই। যে ভিডিওটা আমি মেক করেছিলাম সেই ভিডিওটা এখন আপনাদের জন্য প্লে করছি। দুইজন ক্রিকেটারের জীবনের গল্প শুনলেন, যাদের মধ্যে একজন চট্টগ্রামে লিগ না হওয়ার কারণে চা বিক্রি করছেন, আরেকজন একটা রাইড শেয়ারিং অ্যাপে ফুড ডেলিভারি করছেন। আমি নিজেকে এই ক্রিকেটারদের প্রতিনিধি মনে করি, কারণ এই ক্রিকেটারদের মধ্যে অনেক ক্রিকেটারই কোনো না কোনো সময় ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে আমার সতীর্থ ছিলেন। যেহেতু লিস্টে ক্রিকেট খেলি নাই, তাই এই রুট লেভেলের ক্রিকেটারদের প্রতিনিধি আমি আমার নিজেকে মনে করি, যে কারণে এই কথাগুলো আসলে বলতে চাই। এদের মধ্যে অনেকেই যখন ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে আমার সঙ্গে খেলেছেন, তারা চিটাগাংয়ের বা চট্টগ্রামের যারা সংগঠক আছেন, যারা ক্লাব কর্তৃপক্ষ আছেন, তাদের ব্যাপারে অত্যন্ত প্রশংসা করতেন। সবসময় বলতেন যে চট্টগ্রামে যারা ক্লাব পরিচালনা করেন, যারা অভিভাবক আছেন, তারা সবসময় বড় মনের মানুষ হন, তাদের কলিজা সবসময় বড় থাকে, পেমেন্ট ইস্যুতে তারা কখনো কার্পণ্য করেন না। চট্টগ্রামের লিগটা আয়ের একটা অনেক বড় উৎস চট্টগ্রামের ক্রিকেটারদের, যেখানে ক্লাবের যারা প্রতিনিধি আছেন বা ক্লাবের যারা অভিভাবক আছেন তারা সবসময় বড় মনের পরিচয় দিয়ে এসেছেন, তারা সবসময় বড় মনের মানুষ। তাদের আতিথেয়তা আমি নিজেও গ্রহণ করেছি, আমি নিজেও বলতে পারি যে তাদের মতো বড় মনের মানুষ আসলে পুরো বাংলাদেশব্যাপী খুব বেশি পাওয়া যায় না। চট্টগ্রাম এমন একটা অঞ্চল, আপনি যদি বিভাগটাকে চিন্তা করেন সেখানে প্রায় 3.5 কোটির মতো মানুষের বসবাস আছে। আপনি যদি চট্টগ্রামে 15 থেকে 40 বছর বয়সের একটু ব্রেকডাউন করেন তাহলে সেখানেও প্রায় 1.5 কোটির মতো মানুষের বসবাস, যারা ক্রিকেট খুব পছন্দ করে। তার মধ্যে একটা বড় জনসংখ্যা কিন্তু চট্টগ্রামে ক্রিকেট খেলে, যারা এই ক্লাব ক্রিকেটের উপরে নির্ভরশীল বা লিগের উপরে নির্ভরশীল। অত্যন্ত দুঃখের বিষয় যে সেই লিগ হচ্ছে না। এখন অবশ্যই অবশ্যই চট্টগ্রাম জেলা এবং বিভাগের যারা আছেন, ক্লাব পরিচালনা করেন, বা যারা অভিভাবক আছেন, যাদেরকে সংগঠক বলা হয়, তারা আজকে 25-30 বছর ধরে চট্টগ্রামের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন। তাদের অনেক না পাওয়ার গল্পও আছে, তাদের অনেক আক্ষেপের জায়গাও আছে। সেই আক্ষেপের জায়গাগুলো থাকতেই পারে, কারণ চট্টগ্রামের ক্রিকেটকে তারা দিয়েছেন। যেমনটা চট্টগ্রামের ক্রিকেটে কান পাতলে শোনা যায় যে বর্তমান সময়ে যে বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি হয়েছে সেখানে তাদের অনেকেই উপেক্ষিত আছেন। অবশ্যই সেই ব্যাপারটা অত্যন্ত উল্লেখযোগ্য একটা ব্যাপার যে যারা ক্রিকেটকে দিয়েছেন তাদের মধ্যে বা তারা যদি উপেক্ষিত থাকেন তারা ইন্টারেস্টটা হারিয়ে ফেলবেন, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু তারপরও এর দোষ তো আসলে ক্রিকেটারদের নাই, এটার দোষ কিন্তু ক্রিকেটারদের নাই। ক্রিকেটাররা ওই সংগঠকদেরকেই অভিভাবক মনে করেন। এখন খুব স্বাভাবিক ব্যাপার যে পরিবারে যদি বাবা মায়ের মধ্যে ঝগড়া লাগে তার ইম্প্যাক্ট তো বাচ্চার উপর বাবা মা পড়তে দেন না, তাদের থেকে মুখ তো ফিরিয়ে নেন না। প্রবলেমের জায়গাটা এখানেই হয়েছে যে ক্রিকেটাররা এক্সপেক্ট করছে তাদের বাবা মায়েরা তাদের উপর থেকে মুখ ফিরিয়ে নেবে না। ক্রিকেটারদের একটা দাবির জায়গা আছে, অনুরোধের জায়গা আছে, অধিকারের জায়গা আছে। সেই অধিকারের জায়গাটা হচ্ছে ইলেকশন যখন হবে তখন যোগ্য ব্যক্তিরাই, যারা ক্রিকেটকে দিয়েছেন, যারা ক্রিকেট নিয়ে যোগ্য, ইলেকশনের সময় তারাই সেই জায়গাটায় আসবেন। একটা অনেক বড় চাহিদার জায়গাটা হচ্ছে এখন তো অ্যাডহক কমিটি আছে, ইলেকশনটা তাড়াতাড়ি করা। ইলেকশন তো হোল বাংলাদেশে একই সঙ্গে হবে অ্যাডহক কমিটি থেকে, এবং তখন যারা যোগ্য ব্যক্তি তারাই আসবেন, বা যারা ইলেকশনে কম্পিট করে যারা আসবেন স্বচ্ছতার মাধ্যমেই তারা আসবেন, সে ব্যাপারে কোনো সমস্যা নাই। কিন্তু ইন বিটুইন এই সময়টাতে যারা গত 30 বছর ধরে ক্রিকেটকে দিয়ে এসেছেন, একটা বার কি তারা দিতে পারবেন না? একটা বার কি তারা দেবেন না? একটা বার একটু নিজেদের যে ওই আক্ষেপের জায়গাটা, সেই না পাওয়ার বেদনার জায়গাটা, সেই না পাওয়ার বেদনার জায়গাটা, আক্ষেপের জায়গাটা একটা দিকে সরিয়ে ক্রিকেটারদের মুখের দিকে একবার তাকাবেন না? কারণ এই ক্রিকেটাররা তো তাদের সন্তানের মতো, এই ক্রিকেটারদের অভিভাবক তারা, এই ক্রিকেটাররা তাদের উপর ভরসা করে। সবকিছুই প্রত্যেক ক্রিকেটার, আমার সঙ্গে অনেক ক্রিকেটার কথা বলেছেন, প্রত্যেক ক্রিকেটার একটা কথা বলেছেন যে তাদের যে আক্ষেপের জায়গাটা, তাদের যে সমস্যার জায়গাটা very much valid, very much valid. তারা যে সমস্ত আক্ষেপের কথা বলছেন, না পাওয়ার কথা বলছেন, তাদের যে জায়গাটায় তারা মাইন্ড করেছেন বা যে জায়গাটায় তারা আসলে সত্যিকার অর্থে নিজেদের অবস্থান থাকা দরকার ছিল, বাট সেই অবস্থানটায় তারা থাকতে পারেন নাই, বা তাদের কাজ করার জায়গাটায় তারা হয়তো বা ওইভাবে মূল্যায়িত হন নাই, সেটা সব কিছুই ক্রিকেটাররা মেনে নেন, ক্রিকেটাররা জানেন। কিন্তু দিন শেষে একটা বছরের জন্য, কারণ ইলেকশন হলে তো আলটিমেটলি যারা যোগ্য আছেন তারাই আসবেন, একটা বছরের জন্য এই জায়গাটায় তারা কি একটু কনসিডার করতে পারেন না? তারা কি একটু ক্রিকেটারদের দিকে মুখ তুলে তাকাতে পারেন না? এটা সামগ্রিকভাবে ক্রিকেটারদের দাবি, কারণ দিন শেষে ক্রিকেটাররা এইভাবে কেউ চা বিক্রি করছে, ক্রিকেটাররা থাকবে ক্রিকেট মাঠে, ক্রিকেটাররা কেন চা বিক্রি করবে, ক্রিকেটাররা কেন ফুড ডেলিভারি করবে? একটা ক্রিকেটারের লেভেল তো অন্যরকম। পুরো বাংলাদেশ ব্যাপী চট্টগ্রামের সংগঠকদের একটা অনেক বড় সুনাম আছে।
আমি জাস্ট এইটুকুই বলবো যে চট্টগ্রামের ক্রিকেটাররা যখন ঢাকায় আমার টিমে খেলেছে, আমার সঙ্গে খেলেছে, আমি যে বছর ঢাকা অ্যাসেটসে খেলেছি, ওমর হোসেন নামে একজন ক্রিকেটার আমার সঙ্গে খেলেছে, আজাদ নামে একজন ক্রিকেটার আমার সঙ্গে খেলেছে, তারা সব সময় বলেছে যে ভাই ঢাকা লিগের চাইতে চট্টগ্রাম লিগের যারা মেম্বার আছেন, যারা অভিভাবক আছেন, তারা অনেক বেশি সংঘবদ্ধ, সুসংগঠিত, তারা প্লেয়ারদের অনেক বেশি কেয়ার করেন। সো তাদের ওরিয়েন্টেশনটাই কিন্তু এইভাবে হয়েছে। আমার একটা রিকোয়েস্টের জায়গা থাকবে চট্টগ্রাম ক্রিকেটের যারা অভিভাবক আছেন, আপনাদের যে সুনামটা আমরা পুরো বাংলাদেশ ব্যাপী জানি, আপনাদের মন অনেক বড় সেটা আমরা জানি, আক্ষেপের জায়গা আছে সেটাও বুঝতে পারছি, সেটাও জানি। একদম ক্রিকেটারদের ভেতর থেকে আসলে কথাটা বলছি, অন্য কোনো পোস্ট বা অন্য কোনো জায়গা থেকে না, একদম ক্রিকেটারদের ভেতর থেকে কথাটা বলছি, ওই রিকোয়েস্টের জায়গাটা করছি। আপনাদের যে সুনামটা পুরো বাংলাদেশ ব্যাপী আছে, আপনাদের মন অনেক বড়, আপনারা বৃহত্তর স্বার্থে অনেক নিজেদের স্বার্থ আপনারা ত্যাগ করতে পারেন, অতীতে আপনারা সেগুলো করে দেখিয়েছেন, আপনাদের মধ্যে সেই জায়গাটা আছে, সেটা প্রত্যেকেই জানে। আশা করব, প্রত্যাশা করব আপনারা সবাই একসঙ্গে বসবেন, একসঙ্গে বসে আপনারা সবাই কথা বলবেন এবং অতি সত্বর এটা আপনাদের প্লেয়ারদের স্বার্থে, আপনাদের প্লেয়ারদের স্বার্থে আপনারা একটু দেখিয়ে দেন। জেলা লিগ, বিভাগীয় লিগ নিয়ে পুরো বাংলাদেশব্যাপী একটা ক্রাইসিসের জায়গা, যেই ক্রাইসিসটা সত্যিকারের অর্থে ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশন না হওয়া পর্যন্ত, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাতে নিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত প্রেসিডেন্ট তিনি এই ডিসেন্ট্রালাইজেশনটা নিয়ে কাজ করতে চান, যেখানে একজন রিজিওনাল ক্রিকেট হেড থাকবেন, তার আন্ডারে জেনারেল ম্যানেজার থাকবেন, তার আন্ডারে ম্যানেজাররা থাকবেন, যারা এই জেলা লিগগুলো, বিভাগীয় লিগগুলো, ইউথ ক্রিকেট লিগগুলো জন্য জবাবদিহিতার জায়গায় যারা থাকবেন, সেটা না হওয়া পর্যন্ত পুরো বাংলাদেশব্যাপী আসলে জেলা লিগগুলোকে স্টার্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কারণ এটা জেলা ক্রীড়া সংস্থার ব্যাপার থাকে, সেই জায়গায় অনেক জায়গার কমিটি নিয়ে অনেক আক্ষেপের জায়গা, অপূর্ণতার জায়গা অনেকের কাছে আছে, অনেকের মধ্যে আছে। বাট দিন শেষে আপনারা চট্টগ্রামের যারা অভিভাবক আছেন, যারা মুরব্বী আছেন, আপনারা একটু দেখিয়ে দেন যে আপনারা অন্য সবার চাইতে ব্যতিক্রম, আপনারা প্লেয়ারদের ব্যাপারে চিন্তা করেন, আপনাদের মন সবচাইতে বড়। তাহলে এটা হবে কি, এটা পুরো বাংলাদেশ ব্যাপী এটা অনেক বড় একটা, আপনারা যেটা মনে করছেন যে আপনারা আপনাদের যোগ্য মর্যাদাটা পাচ্ছেন, আপনাদের মর্যাদাটা অনেক বহু গুণে বৃদ্ধি পাবে। আমি অন্তত আপনাকে সেই কমিটমেন্টটা দিতে পারি যে আপনাদের মর্যাদাটা আরও অনেক বহু গুণে বৃদ্ধি পাবে, দেশের মানুষ জানবে যে আপনারা ক্রিকেটারদের জন্য চিন্তা করেছেন। প্রত্যাশায় থাকলাম।